আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ মোবারক মাস। এই মোবারক মাসে হজ অনুষ্ঠিত হয়। এই মোবারক মাসে ঈদুল আজহা তথা কোরবানির ঈদ পালিত হয়। কোরবানি করা অত্যন্ত সওয়াবের কাজ। যার সামর্থ্য রয়েছে তার উপরে কোরবানি করা ওয়াজিব। আমরা কোরবানি দিয়ে থাকি নিজেদের পক্ষ থেকে, আত্মীয় স্বজন, পোষ্য সবার পক্ষ থেকে। কোরবানি সম্পর্কে পবিত্র কোরআনুল করিমে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহ রহমান রহিম, ফসল্লিলি রব্বিকা ওয়ানহার। আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করো এবং কোরবানি করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে কিন্তু কোরবানি দেয় না, সে যেন ঈদগাহের কাছেও না আসে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির পশুর জবাইয়ের রক্ত জমিনে পড়বার আগে আল্লাহ তা কবুল করে নেন। এবং আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে কোরবানির পশু হবে পরকালে কেয়ামতের ময়দানে বান্দার বাহন। আল্লাহ রসুল তাই বলছেন যে কোরবানির পশুর প্রতিটি পশমের পরিবর্তে আল্লাহ সওয়াব দান করেন এবং বান্দার গুনাহসমূহ মাফ করেন। সেজন্য কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির পশুর রক্ত, মাংস, হাড্ডি এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তাকওয়া। যার জন্য অত্যন্ত গুরুত্ব তাৎপর্য রয়েছে ইসলামে কোরবানি করার। আল্লাহ পাকের নবী তাই কোরবানি করেছেন, সাহাবা একরাম করেছেন, কোরবানি করার জন্য উৎসাহিত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি তিনি উম্মতের পক্ষ থেকেও কোরবানি করেছেন। সেই হিসেবে বলা যায় যে প্রত্যেক উম্মত একটি কোরবানির সওয়াব পাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিসে বর্ণিত আছে, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আন ইউদহিয়া ইশতারা কাবশাইনে আযীমাইনে সামিনাইনে আকরানাইনে আমলাহাইনে মওজুদাইনে ফাযাবাহা আহাদুহুমা আন উম্মতিহি লিমান শাহিদা লিল্লাহি বিত-তাওহীদ ওয়া শাহিদা লাহু বিল বালাগ ওয়া যাবাহা আল আখার আন মুহাম্মাদিন ওয়া আন আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিসে বর্ণিত রয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এই হাদিসটি অবশ্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রয়েছে যে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির যখন ইচ্ছা পোষণ করলেন তখন মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের ও দুটি মেষ ক্রয় করলেন। তারপর একটি নিজের তিনি উম্মতের পক্ষ থেকে যারা আল্লাহর সাক্ষ্য দেয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সাক্ষ্য দেয় তাদের পক্ষ থেকে করলেন, আরেকটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং নিজের পরিবারের পক্ষ থেকে করলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য উম্মতের পক্ষ থেকেও তিনি কোরবানি করেছেন। শুধু তাই নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভ্যাসটি জানা যায় যে তিনি এটি করেছেন, একাধিকবার একাধিকবার তিনি এটি করেছেন। সেজন্যই এটি কি চিন্তা করা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কতটা দরদি, যে তিনি নিজে উম্মতের পক্ষ থেকে কোরবানি করলেন। আসলে কোরবানি করবার জন্য সামর্থ্যের প্রয়োজন, সব উম্মতের সামর্থ্য হবে না, সেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন। তিনি তো চান উম্মত যেন নাজাত পায়, সব ধরনের সওয়াব দ্বারা উম্মতের যে আমলনামা সেটি যেন অনেক ভারী হয়। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল উম্মতের পক্ষ থেকে তিনি কোরবানি করেছেন, যাতে করে উম্মত কোরবানি করার সওয়াব লাভ করতে পারে। এই যে হাদিসটি, সহিহ হাদিসটি, এবং এর ধরনের আরও কয়েকটি হাদিস রয়েছে যার দ্বারা জানা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করতেন তখন উম্মতের পক্ষ থেকেও করতেন। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের কি উচিত নয় যে যাদের সামর্থ্য রয়েছে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করি? এটি তো আসলে সৌভাগ্যের বিষয় যে আমার কোরবানি নবীজির পক্ষ থেকে, এটি তো একটা সৌভাগ্যের দুয়ার খুলে দেয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরবানি করতে ওসিয়ত করেছেন। হযরত আলী মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যেন আমি তার পক্ষ থেকে কোরবানি করতে থাকি। হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, মুসনাদে আহমদের মধ্যে হযরত আলী মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন উদাহিয়া আনহু ফাআনা উদাহি আনহু আবাদান। আল্লাহ রসুল বলছেন, আমি যেন তার পক্ষ থেকে কোরবানি করি, নবীজি সে আদেশ দিয়েছেন, যার কারণে আমি সব সময় নবীজির পক্ষ থেকে কোরবানি করতাম। আরও হাদিসে বর্ণিত আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটি দুম্বা কোরবানি করতে দেখা গেল। বর্ণনাকারী হযরত হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি দেখলাম তিনি দুটা দুম্বা কোরবানি করলেন। তখন জিজ্ঞাসা করলাম, দুটি কেন, একটি কোরবানি তো যথেষ্ট। তখন তিনি জবাব দিলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উদাহি আনহু ফাআনা উদাহি আনহু, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই উপদেশ দিয়ে গেছেন, এই তিনি ওসিয়ত করে গেছেন আমি যেন তার পক্ষ থেকে কোরবানি করি, তাই আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করি। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু এই অভ্যাসটি তিনি তার জীবদ্দশায় তিনি এটি জাগরুক রেখেছিলেন। এই হাদিসটি আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে, সুনানে আহমদ শরীফে বর্ণিত রয়েছে। তো এই হাদিস কটির দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের পক্ষ থেকে কোরবানি করেছেন, এটি যেমন সহিহ হাদিস দ্বারা আমরা জানতে পারলাম, একই সাথে তার পক্ষ থেকে কোরবানি করা হোক সেটি তিনি আকাঙ্ক্ষা করেছেন, যার কারণে হযরত আলী মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ওসিয়ত করে গেছেন যে তুমি আমার পক্ষ থেকে কোরবানি করবে, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই সবসময় নবীজির পক্ষ থেকে কোরবানি করতেন। এবার একটু চিন্তা করে দেখুন, দরদি নবী, উম্মতের দরদি নবী, তিনি উম্মতের সওয়াবের জন্য, উম্মতের মুক্তির জন্য, উম্মতের নাজাতের জন্য তিনি কোরবানি করলেন উম্মতের পক্ষ থেকে। আল্লাহ রসুলের কোরবানি তো মকবুল কোরবানি, এবং তিনি যে আকাঙ্ক্ষা করেছেন যে উম্মত যেন সওয়াব পায় উম্মতের পক্ষে, তাহলে এটি তো বলা যায় যে সকল উম্মত যারা আল্লাহর উপর ঈমান নিয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মেনেছে, তার একটি কোরবানির সওয়াব তারা এমনিতেই পেয়ে যাবেন, যেহেতু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের পক্ষ থেকে কোরবানি করেছেন। এবং তিনি যে হযরত আলী মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরবানি করার জন্য ওসিয়ত করে গেলেন, এটার মানে হচ্ছে যে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষেও কোরবানি করা হয়। সেই জন্য যাদের সামর্থ্য আছে তারা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে বা তার জন্য কোরবানি করেন, তাহলে যে কত সওয়াবের হকদার হবেন তার কি সীমা আছে? অবশ্য ওয়াজিব কোরবানি যাদের উপরে রয়েছে সেটি করার পর যদি মনে করেন আপনার সামর্থ্য রয়েছে, তাহলে যদি এটি করা হয়, এটি যে কত সৌভাগ্যের হবে তা আর বলার অপেক্ষা রাখে না। ধরুন একজন একটি গরু বা মহিষ অথবা উট কিনেছেন, তাই সেখানে 7 জনের পক্ষে কোরবানি করবেন, তার মধ্যে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটি দিয়ে দিলেন, তাহলে এটি হবে একটি সৌভাগ্যের প্রতীক। আমি এটি বলছি এজন্য যে এই যোগ্যতা বা এই সৌভাগ্য কি আসলে আমাদের রয়েছে? আমরা যদি এটি করতে পারি তাহলে সেটি হবে আমাদের জন্য একটা বড় সৌভাগ্যের বিষয়। আসুন না, যারা সামর্থ্যবান রয়েছেন তারা যেন নিজেদের কোরবানির পাশাপাশি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষেও কোরবানি করেন। এটি সৌভাগ্যের দুয়ার খুলে দেবে এবং এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে কোরবানি কবুল হওয়ারও এটি নিশ্চয়তা, অনেকটা বলা যায় যে নিশ্চয়তাও আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া যাবে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে তার জন্য যে কোরবানি, সেটি তো মকবুল হবে, কোনো সন্দেহ নাই। অবশ্যই হালালভাবে শরীয়ত সম্মত উপায়ে সেটি করবেন। তাহলে মোদ্দা কথা হলো এই যে এটি জেনে উম্মত খুশির পর খুশি হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কোরবানি, তিনি যে কোরবানি করেছেন উম্মতের পক্ষ থেকে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার পক্ষ থেকে তার জন্য কোরবানি করতে হতো আলী রাদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত করেছেন, তার আলোকে আমরা এটি বলতে পারি, যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বা জন্য তার পক্ষ থেকে আমরা কোরবানি করি, সেটি অত্যন্ত সৌভাগ্যের বিষয় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের কোরবানি, আমাদের সব আমলকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন। ভালো থাকুন সবাই, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।